আচ্ছা, আগের ভিডিওতে আমরা ব্যাখ্যা করেছিলাম যখন শ্রেণী দৈর্ঘ্যগুলো সমান হয় তখন যে আয়তক্ষেত্রগুলো আমরা এঁকেছিলাম তার দৈর্ঘ্য বা উচ্চতা পরিসংখ্যার সাথে সমান হয়, ঠিক আছে। কিন্তু ধরো যদি শ্রেণী দৈর্ঘ্য অসমান হয়, যেমন এইটা একটা উদাহরণ, এখানে দেখো শ্রেণী দৈর্ঘ্যগুলো কি হবে, 0 থেকে 50, মানে 50 হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, এখানেও 50 শ্রেণী দৈর্ঘ্য। কিন্তু তৃতীয় ক্ষেত্রে দেখো, তৃতীয় শ্রেণীটিতে শ্রেণী দৈর্ঘ্য 100। যখন শ্রেণী দৈর্ঘ্য 100 হয়ে যায় সেই ক্ষেত্রে কি পরিসংখ্যার সাথে আয়তক্ষেত্রগুলো যে আমরা এঁকেছিলাম তার উচ্চতা বা দৈর্ঘ্য সমান হবে? এই ক্ষেত্রে সমান হবে না, এবং যদি সমান হিসাবে করো তাহলে সেটা ভুল হয়ে যাবে। যে তাহলে এইখানে এটা যদি আমরা আঁকি তাহলে এখান থেকে এটা 50, এখান থেকে এটা 100, 100, এখান থেকে 200, ঠিক আছে। তৃতীয় শ্রেণীটি 100 থেকে 200, তো 200কে এখানে কত ধরা হয়েছে? 200 মানে এখান থেকে তোমাদের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে ওয়াই অক্ষের দিকে একটি কর্মচারীর সংখ্যা, একজন কর্মচারীর সংখ্যা ধরা আছে। এখানে দেখো 14ই ধরা হয়েছে, কিন্তু 14 ধরলে এটা ভুল হবে, ঠিক আছে। তো এই হিসাবে যদি করি তাহলে এটা ভুল হবে। সে বা এইখানে দেখো 5 নম্বর শ্রেণীটি, এখানে শ্রেণী দৈর্ঘ্য 150, তো 150-র ক্ষেত্রে 18, তা 18 যদি আমরা ধরি ওয়াই অক্ষর দিকে 18, দেখো 5, 10, 15, তারপরে 18, 18 ধরলে এটা ভুল হবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, যখন শ্রেণী দৈর্ঘ্য সমান হবে না, পরিসংখ্যা বিভাজনের ছকটির শ্রেণী বিভাগগুলির লৈখিক উপস্থাপন করলাম। এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 10 একক, তো এইদিকে 10 একক ধরে এক একটি 10 একক ধরে তাহলে এখান থেকে এটুক 50, মানে 5টি বাহুর দৈর্ঘ্যকে 50 ধরলাম, ঠিক আছে। এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 10 একক এবং ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 1 একক ধরে আয়তলেখ অঙ্কন করেছি, ঠিক আছে। দেখছি পাশে লৈখিক চিত্রটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলগুলি আয়তলেখর শ্রেণী পরিসংখ্যার সমানুপাতি নয়। তা আয়তক্ষেত্রের আগের ক্ষেত্রে যখন শ্রেণী দৈর্ঘ্য সমান ছিল তখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলগুলি আয়তলেখর শ্রেণী পরিসংখ্যার সাথে সমানুপাতি ছিল, কিন্তু এইখানে সমানুপাতি নয়, ঠিক আছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলগুলি শ্রেণী পরিসংখ্যার সাথে সমানুপাতি নয়, ঠিক আছে। কিন্তু কেন এমন হলো? বুঝেছি, পূর্বে পরিসংখ্যা বিভাজনের ছকে শ্রেণী দৈর্ঘ্যগুলি সমান ছিল, কিন্তু এই ছকে শ্রেণী দৈর্ঘ্যগুলো অসমান। এই রকম ক্ষেত্রে পরিসংখ্যা বিভাজনে শ্রেণী দৈর্ঘ্যগুলো যখন সমান নয় তখন আয়তলেখের মাধ্যমে এই তথ্যটি কিভাবে উপস্থাপন করব। প্রথমে সুবিধা মতো সবচেয়ে ছোট শ্রেণীর দৈর্ঘ্যের একটি শ্রেণী অন্তর বেছে নেব। উপরের উদাহরণে সবচেয়ে ছোট শ্রেণীর দৈর্ঘ্য 50 বেছে নিলাম। এবার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এমনভাবে করব যাতে অন্যান্য সকল আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 50 শ্রেণী দৈর্ঘ্যের সমানুপাতি হয়। তো আমরা এটাকে একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরো এটা কিভাবে করতে হবে।
এখানে যেমন ধরো যখন শ্রেণী দৈর্ঘ্য 100 তখন তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 14, তাহলে যখন শ্রেণী দৈর্ঘ্য 50 তখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে 7। বলে এখানে দেখো 5টি শ্রেণী আছে, এখানে 50 শ্রেণী দৈর্ঘ্য, এটাও 50 শ্রেণী দৈর্ঘ্য, এটা 100, এইটা আবার 50, এটা আবার 150। তাহলে এইটার ক্ষেত্রে তো কোনো প্রবলেম নেই, 50 যখন শ্রেণী দৈর্ঘ্য পরিসংখ্যা 2, 50 যখন শ্রেণী দৈর্ঘ্য পরিসংখ্যা 8, কিন্তু 100 যখন শ্রেণী দৈর্ঘ্য পরিসংখ্যা 14, তাহলে এটাকে আমরা 50-এ কত পরিসংখ্যা হয় সেটা বের করব। 100 যখন শ্রেণী দৈর্ঘ্য তখন 14, তাহলে 50-এ হয় 7, সেটাই বের করা হয়েছে। 100-তে 14, একে হচ্ছে 14/100, আর 50 হলে শ্রেণী দৈর্ঘ্য যখন 50 তখন এটা হবে 7। এটার ক্ষেত্রে এখানে হবে 50, এটা তো 50ই, আর এখানে ছিল শ্রেণীর পরিসংখ্যা ছিল 8, ঠিক আছে, 8-এ 50, এটাতে কোনো সমস্যা নেই, 50-এ 8। এইটার ক্ষেত্রে 150 ছিল, 150-তে ছিল শ্রেণী পরিসংখ্যা 18, 150 শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী পরিসংখ্যা 18, ঠিক আছে। তা 150-র মধ্যে যদি 18 হয় তাহলে 50-এ কত? 150-তে 18, 50-এ হবে 6, 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে। তাহলে এইটার অ্যাকচুয়ালি 50 করে নিতে হবে শ্রেণী দৈর্ঘ্যগুলো। এইবার অঙ্কন করতে হবে। এবার আগের পাতার ছকের হিসাব অনুযায়ী প্রদত্ত তথ্যের সঠিক আয়তলেখ অঙ্কন করি। তাহলে এই হিসাবে করলে এখন এই হিসাবে করবে, তাহলে এইবার শ্রেণী পরিসংখ্যা দেখো, প্রথমের ক্ষেত্রে এটা 2 1 2, দুটো ঘর নেওয়া হয়েছে 2, তা 2, পরের ক্ষেত্রে 8, এখানে 5, তারপরে 1 2 3 5, দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে 5 শ্রেণী পরিসংখ্যা, তৃতীয়র ক্ষেত্রে এবার 7, আগের বার 14 ধরেছিলাম, তাহলে 100 থেকে 200-র মধ্যে কি হবে শ্রেণী পরিসংখ্যা 7 হবে, ঠিক আছে। এইবার দেখো এইটা করতে হবে, এখানে 5 1 2 7, আগে এবার কিন্তু আমরা 14 অবধি নিয়েছিলাম, তাই মানে ওটা ভুল হচ্ছিল, ঠিক আছে, কিন্তু এইবার এটা 7 হয়ে গেল, 7। চতুর্থ ক্ষেত্রে তো 50 ছিলই, আগেও 50 ছিল, তখন শ্রেণীর পরিসংখ্যা 8 ছিল, তাহলে 5 এখানে, তারপরে 1 2 3 8 অবধি ছিল। লাস্টের ছিল 150, 150টা আগের ক্ষেত্রে আমরা 18 ধরেছিলাম, কিন্তু এখন কত ধরবো? এখন এটাকে আমরা 6 ধরবো, কারণ এটাকে 50 করে নিয়েছি, ঠিক আছে। এইবার দেখো তাহলে আমরা এটা সঠিকভাবে এইভাবে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, যদি সংগৃহীত তথ্যটি নিম্নরূপ হতো, মানে 0 থেকে 50, 50 থেকে 150, 150 থেকে 200, 200 থেকে 300, 300 থেকে 350, এই ক্ষেত্রে কি হতো? এই ক্ষেত্রে দেখো তাহলে এটা নিজে লিখে করতে বলছে, তাহলে এখানে দেখো শ্রেণী দৈর্ঘ্য 50, এখানে 100, এখানে আবার 50, এখানে আবার 100, এখানে আবার 50। তাহলে এই ক্ষেত্রে তোমাদের এই যেখানে 100 আছে ওগুলোকে 50 করে নিতে হবে। তাহলে এটা 100 আছে, 100-র মধ্যে 900, তাহলে 50-এ কত হবে? 450। আবার এখানে 100 রয়েছে, 100 শ্রেণী দৈর্ঘ্য, 100-র মধ্যে 1200, তাহলে 50-এ কত? 600। তাহলে এটা 450, এটা 600 নিয়ে তোমাদের আয়তলেখগুলি অঙ্কন করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, সিমরন ও রাহুল অনেকগুলি গাছের পাতার দৈর্ঘ্য মেপে যে তথ্যগুলি পেল সেগুলি নিচের ছকে লিপিবদ্ধ করলো। তাহলে এখানে গাছের পাতার দৈর্ঘ্য দেখো 118 থেকে 126 প্রথম, এটা একটা শ্রেণী, তারপরে একটা 127 থেকে 135, পরেরটা 136 থেকে 144। দেখো এখানে পার্থক্য কি, উচ্চ সীমা, আগের শ্রেণীর উচ্চ সীমা পরবর্তী শ্রেণীর নিম্ন সীমাটা আলাদা, এখানে একটা গ্যাপ রয়েছে, দেখো এখানেও গ্যাপ রয়েছে, উচ্চ সীমা পরবর্তী শ্রেণীর নিম্ন সীমাটা একই নয়, আলাদা গ্যাপ রয়েছে। তার মানে এগুলো যে সীমা, এর শ্রেণী সীমা আর শ্রেণী সীমানা আলাদা হবে। আগের যে উদাহরণগুলি দেখলে সেখানে শ্রেণী সীমা শ্রেণী সীমানা মধ্যে কোনো পার্থক্য নেই। দেখো এখানে ছিল 50, এখানেও 50, তাহলে কোনো পার্থক্য নেই। তাহলে শ্রেণী সীমানা আর শ্রেণী সীমানা আর শ্রেণী সীমা একই, কিন্তু এইখানে শ্রেণী সীমা আর শ্রেণী সীমানা এক নয়। তাহলে আমাদের শ্রেণী সীমানা বের করতে হবে, এগুলো শ্রেণী সীমা দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে শ্রেণী সীমা কীভাবে বের করব? এইখানে দেখো উদাহরণটিতে তোমরা আগেও করেছিল শ্রেণীর সীমার থেকে কী করে শ্রেণীর সীমানা বের করতে হয়। এই যে উচ্চ সীমার আগের শ্রেণীর পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা আর আগের শ্রেণীর উচ্চ সীমার যে পার্থক্য, সেই পার্থক্যকে 2 দিয়ে ভাগ করতে হয় এবং সে উচ্চ সীমানা বের করতে গেলে উচ্চ সীমার সাথে সেই পার্থক্যটা যোগ করতে হয়, আর নিম্ন সীমানা বের করতে হলে পার্থক্যকে 2 দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় তাকে যোগ করতে হয়, ঠিক আছে। যেমন এখানে 126 আর 127, তাহলে পার্থক্য কত 1, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত পাওয়া যায় 0.5, ঠিক আছে। 0.5-এর সাথে এই উচ্চ সীমাটা যোগ করলে উচ্চ সীমানা পাওয়া যায়, তাহলে আমরা কত পেলাম 126। আর নিম্ন সীমার থেকে ওই পার্থক্যকে 2 দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় সেটা বিয়োগ করতে হবে, মানে 0.5-কে 118 থেকে বিয়োগ করতে হবে, তাহলে 117.5 আর উচ্চ সীমানা 126.5। তো এই ক্ষেত্রে প্রতিটি উচ্চ সীমার সাথেই 0.5 যোগ করা হয়েছে, তাতে গিয়ে আমরা উচ্চ সীমানা পেয়েছি, আর প্রতিটি নিম্ন সীমার থেকে 0.5 বিয়োগ করা হয়েছে, তাতে আমরা নিম্ন সীমানা পেয়েছি, ঠিক আছে। তাহলে শ্রেণী দৈর্ঘ্য উচ্চ সীমানা আর নিম্ন সীমানার যে পার্থক্য হয় এটা 9, তাহলে 9, আর শ্রেণী পরিসংখ্যা এইটা, ঠিক আছে, শ্রেণী পরিসংখ্যা দেওয়া রয়েছে। এখন এটা সুন্দরভাবে শ্রেণী দৈর্ঘ্য এখানে সমান, শ্রেণী দৈর্ঘ্যগুলো তো সমান, তাহলে এখান থেকে এতটুকু 9। এখানে দেখো ভগ্নরেখা রয়েছে, কারণ এখানে এক্স অক্ষ, তো এখানে 0, 0 থেকে এতটুকু তো 117.5 নয়, তার থেকে কম, ঠিক আছে। তাহলে এই পুরোটাকে 117.5 ধরার জন্য আমরা এখানে ভগ্নরেখা দিয়ে নির্দেশ করেছি, ঠিক আছে।
কিন্তু আসলে ওটা 117.5-এর থেকে কম, এখান থেকে এতটুকু, এইখান থেকে আবার এখান থেকে এতটুকু 9, 117.5, এটা 126.5, আবার এখান থেকে 126.5, এটা 135.5, ঠিক আছে। তাহলে প্রথমটি ছিল শ্রেণী পরিসংখ্যা 3, 3 ছিল, তাহলে এখানে ওয়াই অক্ষের দিকে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে 1 2 3, আর এইদিকে 5টি বাহুর দৈর্ঘ্যকে 9 একক ধরা হয়েছে, ঠিক আছে। তাহলে এটাই লিখেছে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের 5টি বাহুর দৈর্ঘ্য 9 মিলিমিটার এবং ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে পরিসংখ্যা বিভাজন ছকটির আয়তলেখ অঙ্কন করলাম, ঠিক আছে। তাহলে এখানে প্রথমটার ক্ষেত্রে 3, দ্বিতীয়টার ক্ষেত্রে 5, তাহলে 1 2 3 4 5, তৃতীয়র ক্ষেত্রে 9, ঠিক আছে, 9টি আসলো, চতুর্থের ক্ষেত্রে 12, 12 আরও বেড়ে গেল, পঞ্চমের ক্ষেত্রে 5, এবার কমে গেল 5, ঠিক আছে। তো এখানে শ্রেণী দৈর্ঘ্য যেহেতু সমান, তাহলে শ্রেণী পরিসংখ্যার সাথে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলগুলি সমানুপাতি হবে। এবার আরও একটি উদাহরণ দেখি। দেখো এখানে মেঘা অন্য একটি ছোট কারখানা শ্রমিকদের নির্দিষ্ট সময়ে কাজের মজুরি ছকে লিখলো। তাহলে দৈনিক বেতন 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা করে, শ্রমিক সংখ্যা কতজন শ্রমিকের। আচ্ছা, এখানে দেখছি ও মেঘার সংগ্রহ করা তথ্যগুলি শ্রেণী সাপেক্ষে নয়, এখানে দেখো শ্রেণী করা নয়, ঠিক আছে। এক্ষেত্রে তথ্যগুলি কিভাবে অঙ্কন করা যায়, দেখছি দুটি ক্রমিক বেতনের অন্তর 10, মানে এখানে 100 তারপরে 90, তাহলে অন্তর কত 10। সুতরাং সমদৈর্ঘ্যের শ্রেণী পাওয়ার জন্য 100, 90, 80, 70 বেতনসমূহকে 95 থেকে 105, 85 থেকে 95, 75 থেকে 85, 65 থেকে 75 প্রভৃতি শ্রেণী অন্তরের মধ্যবিন্দু নেব। মানে এগুলোকে শ্রেণী অন্তরের মধ্যবিন্দু দেবো, মানে 100কে আমরা নেব 95 আর 105-এর মধ্যবিন্দু, 90কে নেব 85 আর 95-এর মধ্যবিন্দু, মানে সমশ্রেণী দৈর্ঘ্যের মধ্যবিন্দু হিসাবে নেব, ঠিক আছে। মানে 90কে আমরা নেব 85 আর 95-এর মধ্যবিন্দু, 80কে নেব 75 আর 85-র মধ্যবিন্দু, 70কে নেব 75 আর 65-র মধ্যবিন্দু, ঠিক আছে। এইভাবে আমরা নেব, ঠিক আছে। এইবার প্রভৃতি অন্তরের মধ্যবিন্দু ধরে ধরে নিতে হবে, তাহলে তাতে আমরা শ্রেণীর সীমাগুলি পেয়ে যাব। তাতে গিয়ে দেখো নতুন শ্রেণীর সীমা পেয়েছি, দেখো এইটাকে থেকে আমরা যেটা 100 ছিল এখান থেকে লিখেছি 95 থেকে 105, শ্রমিক সংখ্যাটাই শ্রেণী পরিসংখ্যা ছিল। আবার 90টাকে 85 থেকে 95, 75কে 85, 80কে 75 থেকে 80, ঠিক আছে। এগুলো ছিল শ্রেণী পরিসংখ্যা। তো মোট 70 জন। এইবার এইটার হিসাবে আমরা এখানে আয়তলেখ অঙ্কন করব। দেখো প্রথমে এটা 95 থেকে 85, ঠিক আছে। তাহলে এটাই সবার লাস্টে 95 থেকে 85, 95।